সড়কের কারণে মাথাবাড়ি মানুষ এখন আদা মরা ডিআর অডিয়েন্স আই এম নাও এট মাতার ডাস্টার রোড প্রিয় দর্শক শ্রোতা আমি এখন মাথাবাড়ি বিধস্ত সড়কে দ্য রুট ইজ সালিয়াতলিটু সালিয়াতলি টু রাজঘাট সড়কটি সালিয়াতলি থেকে রাজঘাট পর্যন্ত দ্য রুট ইজ ফাইভ কিলোমিটার লং সড়কটি দীর্ঘ পাঁচ কিলোমিটার দেয়ার ইজ নো এন্ড টু দ্য সাফারিং ফর সেভেন ইয়ার্স দ্য পিপল অফ মাতার বাড়ি সাত বাদ সজ্জাবৎ মাতার মানুষের দুর্ভোগ শেষ নেই দ্য পিপল অফ মাতার বাড়ি আর নাও হাফ রোড সড়কের কারণে মাথাবাড়ি মানুষ এখন আদা মরা পাঁচ বছর আগে মাতাবাড়ি প্রস্তাবিত টেকনিক্যাল কলেজের নামে একটি সাইন বোর্ড দেওয়া হলো নাও ইজ দা সাইন এখন সাইন বোর্ডটি কোথায়